নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় কবিতা। কবিতা দুটো গানের লাইন দিয়েছে, খুব সুন্দর, একটু অন্যরকম লাগলো এবং আমি ওর আলোচনাটাও শুনলাম, বেশ সুন্দরভাবে আলোচনাটা করেছে। তো দেখছি যতটা পারি চেষ্টা করছি, আমিও কতটা বলতে পারবো দেখি। তো ওর দেওয়া বিষয় দুটো হচ্ছে এটা, যে একটা গানের লাইন আছে যেটা মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, আর আর একটা হচ্ছে তুঝসে না রাজ নেহি জিন্দেগি, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তো এটাতে না আমার এটা মনে হয়েছে যে আমরা তো এমনিতেই সবসময় কিন্তু ঈশ্বরের শরণার্থী, প্রত্যেকটা পদক্ষেপে কেউ আমরা স্বীকার করি, কেউ বা করি না, কেউ মনে মনে ঈশ্বরকে ডাকি, কেউ ওপরে একটু দেখাই যে আমার অনেক ভক্তি, আমি অনেকটা মানে কি বলবো, অনেক ভক্তি নিয়ে আমি পুজো অর্চনা করছি ঘন্টার পর ঘন্টা বসে, অথচ অন্তরটা সেভাবে শুদ্ধ নয়, এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, আমার ক্ষেত্রে উল্টোটা হয়, আমি অনেকক্ষণ বসে এক ঘন্টা ধরে পুজো করতে পারি না, কিন্তু আমি এটা করি যে যে কোনো একটা টাইম আমি সে যে কোনো সময় আমি কাপড়টা ছেড়ে আর কি, মানে খাওয়া কাপড় বা এরম পরে আমার ঢুকতে একটু মানে দ্বিধা বোধ হয়, তাই জন্য আমি মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে যে কোনো পরিস্থিতিতেই হোক আমি ঠাকুরের সামনে বসি, সেটা আমার যখন মন চায়, এটা হচ্ছে ব্যাপার। জোর করে আমায় করতে হবে বলে আমার করা এটা নয়। আমি মানে যেমন ঈশ্বর, আমরা বারবারই বলি যে প্রত্যেক মানুষের মধ্যে আছে ঈশ্বর, তো আমরা যদি এভাবে ভাবি যে আমার সংসার কর্ম কর্তব্য সামলাচ্ছি সঠিকভাবে, তো যদি প্রত্যেক মানুষের মধ্যে সর্বভূতে ঈশ্বর, তো তাহলে আমরা সেই মন প্রাণ নিয়ে যদি প্রত্যেকের সেবা করে থাকি, তো আমাদের অপরদিকে দেখতে গেলে ঈশ্বরের সেবা করাই হয়। কিন্তু যখন আমরা নিজের মনকে শান্তি পাওয়ার জন্য ঈশ্বরের কাছে যাব, হুম, কারোর উপকার করলে অবশ্যই মনে শান্তি পাওয়া যায়, কিন্তু যখন আমরা চারপাশ থেকে বিধ্বস্ত, চারিপাশের কাজে কর্মে নিজেদের একদম মানে ঠিক রাখতে পারছি না, অশান্ত আর কি, মন আমাদের অশান্ত হয়ে উঠেছে, তখন কিন্তু যেখানে আমাদের ঠাকুরের স্থান আছে সেখানে যদি আমরা কিছুক্ষণ বসতে পারি, হুম, ঈশ্বরের চিন্তা করতে পারি, মন চুপ করে মানে সব বিষয় থেকে চিন্তাটাকে মন থেকে বার করে দিয়ে যদি কিছুক্ষণও বসি ঈশ্বরের সামনে, আমরা এটা বুঝতে পারবো যে হ্যাঁ, আস্তে আস্তে আমাদের মন কিন্তু শান্ত হচ্ছে। তো ঈশ্বর আমাদের জন্য মঙ্গলদ্বীপ জ্বালিয়ে রাখার ব্যবস্থা করে রেখেছেন, কিন্তু আমাদের কর্ম দিয়ে সেটাকে মানে আরও প্রজ্বলিত করতে হবে আর কি। যে যে জ্বালবো যে দ্বীপটা তো আর ঈশ্বর জ্বালিয়ে মানে সামনে বসিয়ে দেবেন না, আমাদেরকেই ঈশ্বরের সামনে সেই দ্বীপটা মানে জ্বালাতে হবে আর কি। ঈশ্বর হচ্ছে এমনই এক আলো যা অন্ধকারেও আলোকিত হয়। তাই সেই আলোতে আমাদের, আমার এটা মনে হয় যে সর্বদা যদি আমাদের মনকে আমরা আলোকিত করে রাখতে পারি, তাহলে অবশ্যই আমার যে আমার যে চারপাশটা না একটা ওই অদৃশ্য আলোয় আলোকিত থাকবে, যেখানে সে যেই আসুক না কেন তার মনে হবে যে হ্যাঁ আমি নিরন্তর মানে চেষ্টা কর মানে আমরা নিরন্তর চেষ্টা করে চলি। এখানে আমার বলাটা এটা যে যে মানুষই আমার সান্নিধ্যে আসবে তারই যেন সে এসে যেন একটু হলেও শান্তি পায়, আমার হচ্ছে এটা বক্তব্য বলার। আর আর একটা যেটা ও দিয়েছে সেটা হচ্ছে তুঝসে নারাজ নেহি জিন্দেগি। গানটা আমার খুব প্রিয় গান একটা। তুঝসে নারাজ নেহি জিন্দেগি हैरान हूँ मैं, ও हैরান হুঁ मैं। আজকে গানটা মানে গাইতে পারবো না, ঠান্ডা লেগে গেছে একটু, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো। আবার এদিকে এমন যে সোয়েটার পরে থাকবো সেটাও পারছি না, গরম হচ্ছে, আবার সোয়েটার ছাড়া থাকলে ঠান্ডা লেগে যাচ্ছে, যার জন্য গানটা গাইতে পারলাম না। গানটা আমার ভীষণ প্রিয় একটা গান। जीने के लिए सोचा ही नहीं, दर्द संभालने होंगे, मुस्कुराए तो मुस्कुराने की कर्ज़े उतारने होंगे। তো গানটা যদি আমরা সম্পূর্ণটা মানে মন দিয়ে শুনি তাহলেই কিন্তু গানটার মধ্যে অনেক কিছু মানে এ করা আছে। আমরা কি করি, ওই মানে পারিপার্শ্বিক নানান কারণে আমরা নিজের জীবনের ওপর একটা দুঃখ প্রকাশ করি তো, যে আমার জীবন এমন, আমার জীবন এমন, হ্যাঁ, কিন্তু সেটা না। আমরা নিজেদের জীবনে এই যে তুঝসে নারাজ নেহি জিন্দেগি, সত্যি কথা বলতে কি জীবনের ওপর নারাজ হয়ে কোনো লাভ নেই। যদি আমরা মানে বিরক্তও প্রকাশ করি তাহলেও কোনো লাভ নেই, কারণ জীবন ঈশ্বর আমাদের সুন্দর করে দিয়ে পাঠিয়েছে। মনুষ্য জীবন বারবার কিন্তু পাওয়া যায় না। অনেক কর্মের মানে যাই হোক, ভালো কর্মের ফলে তুমি মনুষ্য জীবন পাবে, আবার মনুষ্য জীবনে ভালো কর্মের ফলে তুমি মুক্তি পাবে। তো তুমি কি চাও সেটা তোমার উপর নির্ভর করছে, এটা বারবারই বলি। তো জীবনের ওপর বিরক্ত হয়ে লাভ নেই, সবসময় এটা বুঝে নিতে হবে যে আমরা যা পাচ্ছি, যা করেছি তার ফল পাচ্ছি। আগে যা কাজ করেছি তার ফল এখন পাচ্ছি, এখন যা করবো তার কর্মফল পরে পাবো। আর সবথেকে আমি আর একটা জিনিস বুঝি, যে কোনো কর্মের উপর প্রত্যাশা রাখলে একদম চলবে না। প্রত্যাশা যদি রাখি তাহলে সেখানে অশেষ দুঃখ, অশেষ দুঃখ। যে কোনো কিছুতেই আমি ওকে দেখলাম, ও আমায় দেখলো না, এগুলো আমরা বারবার আলোচনা করেছি, হ্যাশট্যাগ আমরাসকলেতে এই ধরনের অনেক আলোচনা হয়েছে, তাই আর রিপিট করছি না। কিন্তু এটাই ব্যাপার যে আমরা কি করি, মানে নিজেদের জীবনে অনীহা প্রকাশ করি তখনই যে আমরা আমাদের জীবনে মন প্রাণ দিয়ে কারোর জন্য কিছু করলাম, রিটার্ন কিছু পেলাম না, যে ফল পাওয়ার আশা সেটা আমরা পেলাম না, তখনই কিন্তু আমাদের মনে প্রচণ্ড কষ্ট হয়, দুঃখ হয়। কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম, সে যখন এড়িয়ে গেল, তো তখন আমরা কিন্তু দুঃখ পাই। তো তার থেকে আমি বলি কি যে নিজেকে ভালোবাসো, নিজের জীবনকে ভালোবাসো, ঈশ্বরকে ভালোবাসো। মনে দুঃখ পেলে ঈশ্বরের কাছে গিয়ে বলো, প্রার্থনায় জানাও যে এটা আমার ঈশ্বর অবশ্যই শুনবে। আমার মনে হয় ঈশ্বর শোনেন, সব কথা ঈশ্বর শোনেন। তবে হ্যাঁ, ঈশ্বর বিচার করে, তুমি যা চাইছো তুমি সঙ্গে সঙ্গে পাবে না, তুমি তোমার সে যোগ্যতা কতটা আছে ঈশ্বর সেটা কিন্তু বিচার করে তবেই তোমাকে দেবেন। এই হচ্ছে ব্যাপারটা। কাজেই ঈশ্বরের ওপর মানে জীবনের ওপর রাগ করা মানে হচ্ছে ঈশ্বরের ওপর রাগ করা। কাজেই ঈশ্বর আমাকে সৃষ্টি করে পাঠিয়েছে, আমার নিশ্চয়ই কোনো ভালো কর্মের জন্য আমি এখানে আসতে পেরেছি। এবার আমাকে কি করতে হবে, আরও আমার কর্মটাকে ভালো করতে হবে, তবে আমি এই কর্ম থেকে, এই এই জীবন থেকে মুক্তি পাবো। এটা হচ্ছে ব্যাপার। তো সবসময় একটাই কথা, দুটো গানের আক্ষরিক অর্থ একটাই, যে আমাদের কর্মটা একদম সঠিক যাতে হয় সেই চেষ্টা আমাদের করতে হবে। তবে আমরা সাধারণ মানুষ তো সবসময় আমরা আমরা মাঝে মধ্যেই কিন্তু ওই ভুল পথে চালিত হই। সেইটাকে আমরা যদি ঠিকঠাকভাবে রাখতে পারি, ঠিক সতর্কভাবে থাকতে পারি, তাহলে মনে হয় আমাদের জীবনে এত দুঃখ আর থাকবে না। হুম আমাদের এটা তো ঠিক কথা, এটা তো আমরা বুঝতে এতদিন আমরা সকলেই বুঝতে শিখেছি যে যা কর্ম করি আমরা তার ফল আমরা পাচ্ছি। সে আবার এমনও হয় অনেক সময় যে নিজের কৃতকর্মের ফল পুরো পরিবার পাচ্ছে, এরকমও তো হয়। কাজেই প্রতিটা পদক্ষেপ প্রতিটা পদক্ষেপ আমাদের খুব সতর্কভাবে ফেলতে হবে এবং প্রতিটা মুহূর্তে আমাদের সতর্ক থাকতে হবে। তো চললাম আজকে পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ।